আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আজকে হচ্ছে দুই প্রজাতির সরিষা আমাদের এখানে বোনা হয়েছে। আমি যে এখন দেখাইতেছি যেটা, সেটা হচ্ছে এক জাত এক ধরনের, <clears throat> এটা হলো একটু লম্বা, গাছটা হচ্ছে লম্বা, সেইগুলা অনেক বড় সড়ো। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর ফলন হয় সরিষা। অনেকে আমরা জানি যে সরিষা তিন রকমের, আমার জানা মতে তো সরিষা তিন রকমের হয়। এটা হলো লম্বা, এই যে এটা, আর এটা আসছে দেখাইতেছে আপনাদেরকে আমি, আর এটা হলো যে এটা আমাদের এখানে এই সরিষাটা বেশি হয়। এই যে যেটা দেখাইতেছে আপনাদেরকে, এই সরিষাটা বেশি হয়। এই যে চারান চকে সম্পূর্ণ সরিষা বোনা হয়েছে প্রায় এইগুলাই। কিছু কিছু সরিষা বুনছে আপনার ওইটা আমি যেটা দেখাইলাম মোটা, এর আগে যে প্রিভিয়াস ভিডিওটা ভিডিওটুকু দেখাইলাম, ওটা হইতেছে কম। এই আমাদের এখানে এই সরিষাটা কম বুনছে, কিন্তু দেখলাম যে কিন্তু এই সরিষাটা ফলন ভালোই হয়েছে। যদিও আমাদের এখানে এটা নতুন বুনছে, আমাদের এখানে আমাদের টাঙ্গাইলের এই ইয়ে এরিয়াতে আমরা বেশিরভাগই আপনার এই সরিষাটা বুনি, ওই যে ছোট দানা ছোট সেই যেটা ওটা, আর এটা কম বুনি এই সরিষা গাছটা। এই যে সারা সারান চোখে এখন সরিষা খেতে ভরা সরিষা আর সরিষা সরিষা। সরিষা, এই যে সরিষা আর সরিষা। সরিষা এদিক দিয়ে প্রায় পাকার দিকে, সারান চকের সরিষা কিছুটা অনেকে অনেক জায়গায় আছে যে পাকে গেছে। যেমন এই যে আমি যে দেখাইতেছি এটা আপনার পাকা পাকা ভাব, এই যে লালচে লালচে ভাব হয়ে গেছে। আর কিছু আছে যে কাঁচা কাঁচা।
কিন্তু এদের যে এটার তুলনায় আবার ফলন আমার হিসাবে দেখতেছি যে এই সরিষাটা বেশি ফলন দিছে, এই সরিষাটার ফলনটা বেশি ভালো দেখতেছি, কারণ এই সরিষার দানাগুলো অনেক বড়, সেইগুলো অনেক বড়, তারপরে এই সরিষাগুলো ভালো দিচ্ছে। যে গাছটা ক্ষেতটা মনে হয়েছে আমার এই যে এই খামার বাড়ির সাথে। এই যে আমি আপনাদের ইনশাল্লাহ ভিডিও দেখাবো সম্পূর্ণ সরিষা একবারে মারাই তোলা মারাই ই করার থেকে শুরু করে একবার ভাঙানো পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো আমার ভিডিওগুলোকে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টস করে শেয়ার করে জানাবেন ইনশাল্লাহ, এবং সাপোর্ট দিবেন যেন আমি ভিডিও আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।